কিছুদিন ধরে তামিম ইকবালকে নিয়ে মাতামাতি শুরু হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটে উজ্জ্বল নক্ষত্র, ড্যাশিং ওপেনার তামিম ইকবালকে নিয়ে কিছুটা হলেও কথা বলবো। তামিম ইকবাল দুই হাজার তেইশ সাল থেকে জাতীয় দলে আসার একটা প্রচেষ্টা চালিয়ে গেছে Bangladesh cricket board, B C B. Nazmul Hasan Papon যখন ছিলেন তখন থেকেই জল্পনা কল্পনা শুরু হয়েছিল যে তামিম ইকবাল কখন ফিরছেন জাতীয় দলে। অথচ দুই বছর ব্যর্থতা শেষে আমরা তামিম ইকবালকে আর ফেরত আনতে পারলাম না জাতীয় দলে। তামিম ইকবাল কি ক্ষোভে জাতীয় দলে আর খেলবেন না সেটা তামিম ইকবালই ভালো জানেন। শেষ পর্যন্ত ঘোষণা আসলো তার ভেরিফাই পেজে যে তামিম তিনি আর খেলবেন না, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন না। সেক্ষেত্রে তামিম ইকবাল এখন বর্তমানে যে পজিশনে আছে, ভালোই ফর্মে আছেন, তবে তামিম ইকবালের আর দরকার নেই ভাই। তামিম ইকবাল অনেক খেলেছে, অনেক দেশের জন্য দিয়েছে। তামিম ইকবাল ড্যাশিং ওপেনার আমরাও জানি, তামিমের মতো ওপেনার এখনও পর্যন্ত পাইনি আমরাও জানি, যোগ্য ওপেনার পাইনি আমরাও সেটাও জানি। কিন্তু সমস্যা হচ্ছে তামিম ইকবাল বর্তমানে যে অবস্থানে রয়েছে, দেশের সাথে খেলতে পারত, কিন্তু সেটা আর হয়নি বলে লাভ নাই। তামিম ইকবালের ক্যারিয়ার এখানেই শেষ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি একটা ধারণা নিয়েছিল যে তামিম ইকবাল যদি চ্যাম্পিয়ন ট্রফি খেলে তাহলে দেশে কোনো একটা সিরিজ হলে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সবাই সুসম্মানে বিদায় দিতে পারত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেটা আর হয়নি, সেটা হবেও না। তামিম ইকবালের ভাগ্য এখানেই থেমে যাচ্ছে। বাংলাদেশের ক্রিকেট তামিম ইকবাল অনেক দিয়েছে, কোনো সন্দেহ নাই, সবাই জানি। কিন্তু তামিম ইকবাল চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারত, কিন্তু তামিম তো শেষ পর্যন্ত অবসরে চলে গেল। তামিমের আর কোনো প্রয়োজন নেই, ওই প্রশংসা আর টানা যাবে না। বিভিন্ন মিডিয়ায় পত্রপত্রিকায় উঠে আসছে যে তামিম ইকবাল তিনি খেলবেন কি খেলবেন না এই কয়দিন, কিন্তু অবশেষে জানা গেল যে তামিম তিনি আর ব্যাক করছেন না, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে আর খেলছেন না। তার আগে বলে যাই, আপনি যদি ক্রিকেটটাকে যদি ভালোবাসেন নিঃসন্দেহে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন, যেহেতু এখানে সকল তথ্য সঠিকভাবে তুলে ধরা হয়। বিশ্বাস যদি না করেন আমার যে কটি ভিডিও আছে আপনারা দেখে আসতে পারেন। তার আগে একটি কথা বলি যে তামিম অবসরে যাচ্ছেন, গিয়েছেন ইতিমধ্যে। আপনি তামিম অবসরে যাওয়াতে অধিকাংশ মানুষ খুশি হয়েছে, যেহেতু খুশি হয়েছে এ কারণে তারা তেল কত ঢেলবে, বিসিবি তেল ঢেলতে ঢেলতে তো সবই শেষ করে দিয়েছে। সেক্ষেত্রে তামিমের কোনো প্রয়োজন মনে করি না। দর্শক আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে আর্লি দ্রুত জানিয়ে দেবেন। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।